অতি দুঃখী সর্বহারা আছে যারা ববে, জাকাতের মাল হাসি মুখে ওদের দিতে হবে। যাদের উপর ফরজ হলো জাকাতের বিধান, ধনী গরিব সমান কর জাকাত করে দান। এতিম শিশু নিঃসন্তান মা জাকাত পাইবার যোগ্য, এদের তুমি মনে রাখো জেনে রাখো মুখ্য। সঠিক হিসেব করে তুমি জাকাত দিও ভাই, মরার পরে এই উসিলায় পেতে পারো জান্নাত। মরার পরে এই উসিলায় পেতে পারো জান্নাত।